আসসালামু আলাইকুম, আমি Ashraful Islam. আজকে 19শে জুলাই জাতীয় সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের আজকে মহাসমাবেশ। আজকে দলে দলে নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজকের এই আন্দোলন, আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য দলে দলে লোকজন উপস্থিত হয়েছে। তাদের আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করায় তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
আজকের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য
এখন যে দলটি দেখতে পাচ্ছেন, এই ঝটিকা মিছিলটি মিরপুর থেকে অগ্রসর হয়ে কারণ বাজারে অবস্থিত এবং বিভিন্ন স্লোগানে মুখরিত।
বাংলাদেশ জামাতে ইসলাম।
দাঁড়িপাল্লা প্রতীকে তারা মিছিল করতেছে এবং আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অগ্রসর হইতেছে। দর্শক বিন্দুরা, আপনারা কোথায় থেকে কে দেখতেছেন কমেন্ট করবেন, দেখতে থাকুন। এবং
দেখতে থাকুন।
আজকে সকাল থেকে বিভিন্ন দল ঝটিকা মিছিল সহ
এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলাচল না, শুধু
সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা দেখলাম যে অনেক দল এক এক করে যাইতেছে, লোকে লোকারণ্য আজকে পুরা ঢাকা।
দলে দলে যাইতেছে।
সবার উদ্দেশ্য একটাই, আজকের এই মহাসমাবেশ সাফল্যমণ্ডিত করাই তাদের লক্ষ্য ও উদ্দেশ্য।
ঢাকা শহর এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লোকজন জমায়েত হয়েছে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য। গতকাল রাত থেকেই অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছে সোহরাওয়ার্দীর ময়দানে এবং ঢাকার বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট ঝটিকা মিছিল সহ তারা অগ্রসর হইতেছে। তাদের হাতে পতাকা, ফেস্টুন, ব্যানার সহ বিভিন্ন স্লোগানে মুখরিত। তাদের দাঁড়িপাল্লা প্রতীকে পথযাত্রা শুরু করছে। হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আজকে সোহরাওয়ার্দী ময়দানে উপস্থিত হয়েছে। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য। আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন।